মাওলার পাগল ছিল ইব্রাহিম খলিলুল্লাহ। মুসাফির যাইয়া ডাকতেছে, আল্লাহু কারিম, মুসাফির তুমি কি চাও? বলে ভিক্ষা চাই, ভিক্ষা দেব, তুমি আমার মাওলার নাম শোনাও। বলে মাওলার নাম শুনাইলে কি দেবা? বলে 100 উট তোমারে দান করে দেব। এখন তুমি কি দেবা? বলে 100 বকরি দেব। এখন কি দেবা? বলে আমার যত সম্পদ আছে সব দিয়ে দেব। হ্যাঁ, আমার মাওলার নাম শোনাও। এখন কি দেবা? বলে আমি আজীবন তোমার গোলাম হইয়া থাকবো, আমার মাওলার নাম শোনাও। আল্লাহ পাগলা ডাক দিয়া বলে, মুসাফির, আল্লাহর বন্ধু খলিলুল্লাহ, দুনিয়ার মুসাফির নামে হইলাম একজন ফেরেশতা, তোমারে পরীক্ষা করতে আসলাম। উট নেব না, ছাগল নেব না, বকরি নেব না, আসো বসো মাওলার নাম শুনাইয়া দি। এ আল্লাহর বান্দারা ময়দানে আসছে, আল্লাহ সদস্য বয়ান করবে, লম্বা সুরা বাগান কথা না। আল্লাহ দরবারে লক্ষ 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 শুকরিয়া। এই মাদ্রাসা আল্লাহর ফজলে, আল্লাহ এই মাদ্রাসার বৎসরে আপনার 300 মরব কি মাওলার কবরে যাব। ওই কবরে একটা দুই না 99টা সাপে কামড়াইলে জাহান্নামের আগুন গুড়িম গুড়িম করিয়া বাড়ি মারবে। ও আমার দেশি ভাইরা, বাবারা, ও টিয়াখালী সকল আমার প্রিয় বন্ধুরা, আল্লাহু কারীম, আল্লাহু কারীম। সবাই জোরে ডাক দেন আল্লাহু আকবার। এ কার আছে বাবা? জোরে ডাক দাও, কার আছে বাবা? আরো জোরে ডাক দাও আল্লাহ। আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। হাতে রশি, হাতে রশি, পায়ে লাগাইয়া কেমনে দিবা জাহান্নামে জাহান্নামে ফালাইয়া কেমনে দিবা জাহান্নামে। কি হে আল্লাহর বান্দারা, ভয় লাগে না? জাহান্নামে আগুন যখন লাগিবে, তুমি মাওলা কেমনে চাইয়া দেখিবে? সওয়া যায় না, শুনতেও তো পারি না, যাবো কোথায়? তিমির যাতনা বুঝিবে সে কিসে? ওই কান্দা দেখছেন? তিমির যাতনা বুঝিবে সে কিসে, দংশিনী যারে বুঝিবে সে বিষে। বাবা তুমি কান্দ কাকলে মা নাই, কান্দ কাকলে আমার ছেলে নাই। এ বান্দা তুই কান্দ কাকলে আমার মাওলারে পাইলাম না, আমার মাওলা কই? আল্লাহ, আমার আল্লাহ বলে আনা জালিসুমা জাকারানি, বান্দা যখন তুই আমার ডাক দাও আমি আর থামতে পারি না, আমি অস্থির হইয়া যাই, পাগল হইয়া যাই তোরে ধরার জন্য। মান্না গন্ধন্দর জমিনে আসে মা, লেখে গন্ধন্দর কুলুবে মোমেনা। আমার আল্লাহ বলে মোমেনের কলব আমার নূর থাকার জায়গা, নূর আলা নূর। আমার মাওলা ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার মাওলায় কয়ে যুবক, আমার মাওলায় কয়ে বুড়া ভাইরা, আমার মাওলায় কই, মাওলায় কই। এই ময়দানে, এই মাদ্রাসায়, এই আল্লাহ কমপ্লেক্স শুধু একমাত্র মাওলার প্রেমের খেলা। আরে মাওলার সঙ্গে প্রেম করো, ভালোবাসা করো। আমার মাওলা চেয়ে বন্ধু তো আর কেউ নাই, আমার মাওলা চেয়ে জাফর আর কেউ নাই, আমার মাওলাই মাওলা। পানিতে ডুব দিলে ডানে পানি, বামে পানি, ভরে পানি। যখন মাওলার মধ্যে ডাক দেয় তখন সামনে নূর, বামে নূর, পিছনে নূর, সব জায়গায় মাওলা। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাউজুদি, আল্লাহু মাইদি।
আল্লাহর বান্দারা জোরে বলো, কার পাগল হবা? পায়ে হাত দিছি, পায়ে হাত দিছি, ডাক দাও, কার পাগল হবা? কারা কারা, কারা কারা, হাত দেখাও, কারা কারা? নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহ। মাওলার পাগল ছিল ইব্রাহিম খলিলুল্লাহ। মুসাফির যাইয়া ডাকতেছে, আল্লাহু কারিম, মুসাফির তুমি কি চাও? বলে ভিক্ষা চাই। আমার মাওলার নাম শোনাও। বলে মাওলার নাম শুনাইলে কি দেবা? বলে 100 উট তোমারে দান করে দেব। এখন তুমি কি দেবা? বলে 100 বকরি দেব। এখন কি দেবা? বলে আমার যত সম্পদ আছে সব দিয়ে দেব। হ্যাঁ, আমার মাওলার নাম শোনাও। এখন কি দেবা? বলে আমি আজীবন তোমার গোলাম হইয়া থাকবো। আমার মাওলার নাম শোনাও। আল্লাহ পাগলা ডাক দিয়া বলে, মুসাফির, আল্লাহর বন্ধু খলিলুল্লাহ, দুনিয়ার মুসাফির না, আমি হইলাম একজন ফেরেশতা। তোমারে পরীক্ষা করতে আসলাম। উট নেব না, ছাগল নেব না, বকরি নেব না। আসো বসো, মাওলার নাম শুনাইয়া দি। এ আল্লাহর বান্দারা ময়দানে আসছে, আল্লাহ সদস্য বয়ান করবে। লম্বা সুরা বাজান কথা না। আল্লাহ দরবারে লক্ষ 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 শুকরিয়া। এই মাদ্রাসা আল্লাহর ফজলে আল্লাহ, আমার আল্লাহ বলে, আনা।